নমস্কার সবাইকে, পরমপিতা বাবা কি জয়। আজকের আলোচ্য বিষয় হচ্ছে হরি কথার অর্থ কী, এটা আমাদের জানা খুবই ইম্পর্টেন্স। হ্যাঁ, হরির শরণে এলে আমাদের কি হবে বা কি হয় সেটা আজকে আমরা জেনে নিব। হ্যাঁ, তো প্রথমে আমরা জানব হরি কথার অর্থ কি। হরি মানে কি? হ্যাঁ, হরি মানে হচ্ছে পরম পুরুষ, গড, ঈশ্বর। পরম পুরুষের আরেকটা প্রিয় নাম হচ্ছে হরি। হরতি পাপানি তার্থে হরি, অর্থাৎ যিনি অজান্তে, হ্যাঁ, ভক্তের পাপ হরণ করে নেন তিনি হরি। অর্থাৎ যারা ভগবানের সান্নিধ্যে এসেছে, ভগবানের কাছে আসতে পেরেছেন, হ্যাঁ, একমাত্র সেই সব ভক্তদেরই ভগবান অজান্তে তাদের পাপ হরণ করে নিচ্ছেন। তাই তার আরেক নাম হচ্ছে হরি। ওকে, তাহলে আমরা সবাই জানলাম যে হরি কথার অর্থ কি, যিনি আমাদের সমস্ত পাপকে চুরি করে নিচ্ছেন, হরণ করে নিচ্ছেন, তিনি হচ্ছেন আমাদের হরি। তারপরে কি আছে, হরির শরণে এলে আমাদের কি হয়? হরির শরণে এলে আমাদের কি হয়? আমাদের মনের সমস্ত গ্লানি মুক্ত হয়ে যায়। মনে যে সমস্ত, হ্যাঁ, যে গ্লানি, যে দুঃখ, সবগুলো কি হয়? মুক্ত হয়ে যায়। তবে এই সমস্ত গ্লানি মুক্ত হতে হলে কি হবে? ভগবানের কাছে বা পরম পুরুষের কাছে, গডের কাছে কি করতে হবে? আত্মসমর্পণ করতে হবে। আর সেই আত্মসমর্পণটা যেন পুরোপুরি হওয়া চাই। ভগবান বলেছেন যে যেসব ভক্ত যদি আমাকে পুরোপুরিভাবে আত্মসমর্পণ করে, আমি সেই সব ভক্তকে অবশ্যই গ্লানি মুক্ত আমি করি। আমরা সবাই জানি মহাভারতের একটা ঘটনা, দ্রৌপদীর যখন বস্ত্র হরণ হয়েছিল তখন দ্রৌপদী কি করছিল? একটা কাপড়, হ্যাঁ, নিজেকে বাঁচানোর জন্য এক হাত দিয়ে চেপে রেখেছে আর এক হাত দিয়ে হরিকে ডাকছে, নারায়ণ রক্ষা করো, নারায়ণ রক্ষা করো। কিন্তু নারায়ণ রক্ষা করতে এলেন না। তখন লক্ষ্মী, তিনি বলছেন নারায়ণকে যে নারায়ণ, হে নারায়ণ, তোমার এত প্রিয় ভক্ত তোমাকে ডাকছে, তুমি তাকে রক্ষা করো।
তখন নারায়ণ বলছে, ও তো এখনও আমাকে আত্মসমর্পণ পুরোপুরিভাবে করেনি, তাহলে আমি কিভাবে তাকে সাহায্য করব। শেষে দেখা গেল যে দ্রৌপদী যখন আর নিজেকে সামলাতে পারছে না, নিজেকে বাঁচানোর চেষ্টা করছে, সেটা বৃথা হচ্ছে, তখন তিনি দু হাত ছেড়ে দিলেন। ছেড়ে নিয়ে হরিকে স্মরণ করছে, নারায়ণ রক্ষা করো, নারায়ণ রক্ষা করো। তখন নারায়ণ সঙ্গে সঙ্গে সে দ্রৌপদীকে রক্ষা করেছিলেন। এটা আমরা জানি। তো ভগবান বলছেন যে যেসব ভক্তরা আমাকে পুরোপুরিভাবে আত্মসমর্পণ করে বা করেন, তাদেরকে আমি মন থেকে গ্লানি মুক্ত করে দিই, দুঃখ কষ্ট দূর করে দিই। তাহলে আজকে আমরা সবাই জেনে নিলাম যে হরি কথার অর্থ কি, যিনি আমাদের সমস্ত পাপ অজান্তে চুরি করে নিচ্ছেন, তিনি হচ্ছেন আমাদের হরি। আর হরির স্মরণে এলে আমাদের কি হয়? আমাদের সমস্ত মনের গ্লানি দূর হয়ে যায়। নমস্কার সবাই, ভালো থেকো।